সিমলার বিয়ে শাদী হয়নি, আর বিয়ে হবে কি করে? সিমলার পৃথিবীতে বাবা মা কেউ নেই, থাকে তার মা মামির কাছে। তার মধ্যে মামাটা মারা যাওয়ায় মামি সিমলাকে খুবই অত্যাচার করে, দেখতে পারে না। সিমলাটা বাবা মা না থাকায় তার মামা তাকে নিয়ে আসে। তখন থেকেই সিমলার মামি সিমলাকে দেখতে পারতো না, খুব যন্ত্রণা করতো। তারপর সিমলার মামা সিমলা মামিকে বুঝিয়েছেন, অন্তত কাজের লোক হিসাবে তাকে রেখে দাও। তো শেষ পর্যন্ত কাজের লোক হিসেবেই তাকে রাখে এবং কাজ ঘরের যত কাজ আছে সব কাজ সিমলাকে দিয়ে করাতো। সিমলা খুব ইচ্ছা ছিল ছোটোবেলায় মানুষের যখন পড়াশোনা দেখতো যে বাচ্চারা স্কুলে যায় পড়াশোনা করে, সিমলারও মন চাইতো স্কুলে যেতে পড়াশোনা করতে, কিন্তু সিমলা সেটা পারেনি, কারণ সিমলার তো বাবা মাই নেই। তো সিমলা মামার কাছে কয়েকবার বলেছিল, কিন্তু মামির চাহনিতে সিমলার মামা আর কোনো শব্দ করেনি। তো বর্তমানে সিমলার বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে যে করবে মনে হয় না যে তার মামি তাকে বিয়ে দিবে। তো এই জন্য সিমলা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে গ্রামের হোক আর প্রবাসী হোক, যদি বয়স্ক হয় তারপরে সিমলা সেখানে চলে যাবে।